জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রস্তুত হয়ে গেছে, যে কোনো সময় প্রকাশ করা হতে পারে। তো ফলাফল যেদিন দিবে আপনার কাছে সবথেকে বড় চ্যালেঞ্জিং হবে ফলাফল চেক করা, কারণ অতীতে আমার অভিজ্ঞতা রয়েছে যে ওয়েবসাইটগুলোর মাধ্যমে ফলাফল চেক করতে হয়, সেই ওয়েবসাইটে সার্ভার জটিলতা দেখা যায়, যার কারণে নির্দিষ্ট সময়ে ফলাফল চেক করতে পারে না স্টুডেন্টসরা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে ফলাফল চেক করতে হয়। আগে থেকে যদি আপনার এই বিষয়গুলো জানা থাকে তাহলে যখন রেজাল্ট দিবে ওই সময়ে সার্ভার একেবারে ফ্রি থাকা অবস্থাতে আপনি আপনার ফলাফল দেখে নিতে পারবেন। এটাই আমার জানানোর মূল উদ্দেশ্য। তো চলুন কিভাবে রেজাল্ট চেক করতে হয় সেই বিষয়গুলোর সাথে পরিচিত হই আমরা। রেজাল্ট চেক করার জন্য প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে যেতে হলে গুগলে চলে আসতে হবে। সার্চ বারে লিখতে হবে NU result লিখে। এইটা লিখে যখন আপনি সার্চ করবেন প্রথমেই দেখতে পারবেন একটা ওয়েবসাইট চলে আসছে। এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিবেন। এরপরে ঠিক এরকম একটা ইন্টারপেজ আসবে। এখান থেকে আপনাকে ডিগ্রির এই যে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ক্লিক করবেন। মোবাইল দিয়েও কিন্তু সেম একই প্রসেস আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই প্লাস আইকনে যখন আপনি ক্লিক করবেন এরকম প্রত্যেকটা ইয়ারের তথ্য আপনি দেখতে পারবেন। এবার যেহেতু আপনি ফার্স্ট ইয়ারের রেজাল্ট চেক করবেন তাই ফার্স্ট ইয়ারের উপরে ক্লিক করে দিবেন। কিছুক্ষণের মধ্যে এরকম আপনার রেজাল্ট দেখার অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে ইন্ডিভিজুয়ালি রেজাল্ট রয়েছে এবং কলেজ ওয়াইজ রেজাল্ট রয়েছে। তো আপনি যেহেতু কোনো একজনের রেজাল্ট বা আপনার নিজের রেজাল্ট দেখতে চান তাই ইন্ডিভিজুয়ালি রেজাল্ট এটাই সিলেক্ট করা থাকবে, এটাতেই আপনারা সিলেক্ট করবেন। এবার এক্সাম রোল দিয়ে দিবেন, এরপর রেজিস্ট্রেশন দিয়ে দিবেন, এরপর এক্সাম ইয়ার দিবেন। আপনারা 2022 সালে পরীক্ষা দিয়েছেন, সো 2022টা দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা রয়েছে, ক্যাপচাটা হুবহু লিখে দিতে হবে। এবার সার্চ করতে হবে। তো আমি রোল, রেজিস্ট্রেশন, এক্সাম ইয়ার এগুলো লিখে দিচ্ছি। এবার এক্সাম ইয়ারের এখানে আমি 2021 দিয়ে দিব, কারণ 2022 সালের রেজাল্ট এখনও পর্যন্ত প্রকাশ করেনি, যার কারণে 21 সালের রেজাল্টটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপর দেখুন এখানে একটা ক্যাপচাতে কিছু ওয়ার্ড লেখা রয়েছে, হুবহু এই ওয়ার্ডগুলো এখানে লিখে দিতে হবে। যদি আপনার এই ক্যাপচাটা আসতে একটু লেট হয় বা যদি বুঝতে না পারেন তাহলে এখানে এখানে ক্লিক here to refresh দিলে পারে এখানে অন্য একটা ক্যাপচা চলে আসবে বা অন্য লেখা চলে আসবে। যেমন এখানে একটা সংখ্যা আসছে, তো আমি সংখ্যাটা হুবহু সেরকমটাই লিখে দিব যেরকমটা এখানে রয়েছে 6752। তো আমি এটা লিখে দিচ্ছি। এরপরে আপনাকেও কিন্তু সেম এরকমভাবে লিখে দিতে হবে। লেখার পরে এবার সার্চ রেজাল্টে আপনি ক্লিক করবেন। এবার দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে আপনার রেজাল্টটা কিন্তু এইভাবে শো করবে। এখানে আপনার সকল তথ্যগুলো দেখা যাবে। যেমন এই শিক্ষার্থীর তথ্যগুলো আমি দেখতে পাচ্ছি। এই শিক্ষার্থীর রেজাল্ট দেখাচ্ছে প্রমোটেড, অর্থাৎ এই শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছিল 2021 সালের পরীক্ষা দিয়ে। এরপরে দেখতে পাচ্ছেন যে কোন সাবজেক্টে তার কেমন গ্রেড এসছে সেটিও কিন্তু এখানে দেখা যাচ্ছে। সে একটা সাবজেক্টে ফেল করেছিল আর বাকি সবগুলো সাবজেক্টে কিন্তু উত্তীর্ণ হয়েছে, যার কারণেই কিন্তু তার প্রমোটেড আসছে। তো আপনাকে সর্বনিম্ন 3টা সাবজেক্টে উত্তীর্ণ হতে হবে, তাহলে প্রমোটেড আসবে। আর যদি তার থেকে কম সাবজেক্টে আপনি উত্তীর্ণ হন, মানে কেউ 2টা সাবজেক্টে হয়েছে বা কেউ একটা সাবজেক্টে হলো, তা সে কিন্তু প্রমোটেড হতে পারবে না, সে not promoted হবে। এবং আরও কেউ এরকম আছে যারা অনুপস্থিত ছিল, তারা অনেকে কন্ডিশনাল প্রমোটেড হবে। তো আমি এটা নিয়ে আলাদা করে একটা ভিডিও দিব যে কোন রেজাল্টটা কীরকম হবে, কোন রেজাল্ট থাকলে আপনি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারবেন। যারা প্রমোটেড হবেন তারা প্রত্যেকে কিন্তু উত্তীর্ণ হয়ে যাবেন, বুঝতে পেরেছেন? সো এই হচ্ছে একটা প্রসেস, এই হচ্ছে একটা ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখা। এবার আমরা অন্য একটা প্রসেস দেখব বা অন্য একটা ওয়েবসাইট দেখব, যে ওয়েবসাইটে সব থেকে রেজাল্ট দেখা সুবিধার। রেজাল্ট দেখার দ্বিতীয় যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যেতে হলে গুগলে চলে আসবেন, সার্চ বারে সার্চ করবেন NU latest result. এটা লিখে যখন আপনি সার্চ করবেন তখন দেখতে পারবেন যে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসছে। এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিবেন। এরপর আপনার সামনে এরকম একটা ওয়েবসাইট ওপেন হবে। এখানে খেয়াল করুন, এক্সামিনেশন নেম মাস্টার্স ফাইনাল রয়েছে। কিছুদিন আগেই মাস্টার্স ফাইনাল ইয়ারের রেজাল্টটা দিয়েছে, যার কারণে এটা রয়েছে। তো আপনাদের যেদিন রেজাল্ট দিবে এখানে কিন্তু bachelor degree pass first year থাকবে। এরপরে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে, এক্সাম ইয়ার দিবেন 2022। এটা যখন আপনি দিবেন, এরপরে আপনার সার্চ রেজাল্টে ক্লিক করলেই আপনার রেজাল্ট আপনি পেয়ে যাবেন। একদম সিম্পল ওয়ে, মাত্র রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি রেজাল্টটা দেখে নিতে পারেন, কোনো ক্যাপচা ট্যাপচা কিছুই দিতে হবে না। তো এটা হচ্ছে সব থেকে সহজ পদ্ধতি এবং এই ওয়েবসাইটটা অনেকটা ফ্রি থাকে এবং এই ওয়েবসাইটে রেজাল্ট দেখা সম্ভব হয়। সো এই দুইটা ওয়েবসাইটই আপনার কাছে জরুরি এবং আপনার যেদিন রেজাল্ট দিবে, যেই মুহূর্তে দিবে, আপনার এই দুইটা ওয়েবসাইটের অ্যাপ্লাই করে রেজাল্টটা দেখে নিতে হবে। যদি ওই ওয়েবসাইটে দেখা সম্ভব না হয় তাহলে এটার মাধ্যমে দেখা সম্ভব হবে। আরেকটা ওয়ে আছে, সেটি হচ্ছে SMS এ রেজাল্ট দেখার পদ্ধতি। তো SMS এ আসলে রেজাল্টটা অনেক সময় আসে না, অনেক সময় SMS দেওয়ার পরে রেজাল্ট আসতে অনেক লেট হয়, এরকমটা হয়, যার কারণে ওয়েবসাইটে দেখা সব থেকে বেশি ভালো। তবে SMS এ যদি আপনি দেখতে চান সেটার আলাদা নিয়ম আছে, সেই নিয়ম পরবর্তীতে যেদিন রেজাল্ট দিবে ওই দিন কিন্তু নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে যে এভাবে আপনার ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্টটা দেখতে হবে SMS এ। সো আমি যেদিন রেজাল্ট দিবে, যখনই দিবে আপনাদের সাথে শেয়ার করে দেবো, এটা নিয়ে টেনশন করবেন না। তো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি আপনাদেরকে জানাতে পেরেছি যে কীভাবে রেজাল্ট দেখতে হবে। আগে থেকে যদি আপনার জানা থাকে, আমার যারা সাবস্ক্রাইবার আছেন আপনারা চেক করতে পারবেন না? অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস, কমেন্টস বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে আপনার বন্ধুরাও জেনে উপকৃত হতে পারে।